প্লান্টেড। খাওয়া শুরু করে দাও।
বেবি দেখ পাপা খাচ্ছে, তুই এদিকে
হয়ে গেছে।
হ্যাঁ, খাওয়া শুরু করো তোমরা।
আয়। তুই ওখানে কি করছিস? ওই দেখ কে সামনে কি?
একটা ফটো এদিক থেকে তুললে ভালো হতো, এদিকে তাকাও, এদিক দিয়ে
ওই পোকা পড়লে লাইট অফ করে দে, পোকা পড়লে লাইট অফ করে দাও। ওই এইটা দে, অন্ধকার হয়ে গেছে, এইটা দে, এটা দে।
এই দিয়ে হ্যাঁ,
একদম ঠিক আছে।
আমি ভাবছি ভিডিও করতেছি, মনে হয় ছবি তুলতেছি।
ওই আমার ফোনটা
এ ভগবান,
আচ্ছা তুমি টাওয়ালটা কেন পরছো আমাকে বলো তো?
বেশি খাবার জন্য কমফোর্ট, কমফোর্ট, কমফোর্ট পায়।
হ্যাঁ,
আমাদের আবার হালকা ঢিলা আছে, একটা টাইট আছে।
তুমি দেখছো আজ অবধি কেউ টাওয়াল পরে খাইতে বসছে কোনো জামাই?
গামছা পরে খাওয়া, গামছা পরে না খেলে
ইনি টাওয়াল পরে খাইতে বসছে, মানে কি বলবো।
লবণ লবণ লবণ।
এই লবণ লাগবে, লবণ লাগবে, লবণ নিয়ে আসো, লবণ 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 আনো।
Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি, আর তোমাদের দাদাভাইও খুব ভালো আছে। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে তো একটা আমি ফার্স্ট ভিডিও দিয়েছি জামাই ষষ্ঠীর, যে আমরা যে গেছি জামাই ষষ্ঠীতে কী কী কিনেছি না কিনেছি, তো কিছু কিছু জিনিস স্কিপ করেছি, তো ভিডিও করতে পারিনি, এত তাড়াহুড়ো ছিল আমাদের। তো যেমন হচ্ছে মার হচ্ছে মার জন্য একটা শাড়ি নিয়েছি, ওটার হচ্ছে ভিডিও করা হয়নি। তারপরে মিষ্টি দই এগুলো আরও কী কী ওগুলোর ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি ততটুকু তো একটা ভিডিও দিয়েছি। এবার হচ্ছে জামাই ষষ্ঠীর সেকেন্ড পার্ট। তো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে তারপর হচ্ছে দুপুরবেলায় খেয়েছি, তখন ভিডিও করিনি, কেন কি দেখতে পাচ্ছ ওর পাশে জিজু খাচ্ছে, তো জিজু আসতে পারেনি দুপুরবেলায়, তাই জন্য দুপুরবেলার ভিডিও করিনি। তো একবারে রাত্রেবেলায় দুজনকে একসঙ্গে বসিয়েছি, বসিয়ে খেতে দিয়েছি। তো এরপর এই যে ভিডিওটা করেছি আমি। তো আমার বর দেখো কেমন টাওয়াল পরে বসেছে খেতে, ওর প্যান্টটা একটু চাপা হয়, অসুবিধা হয় নাকি বসতে, তাই জন্য ও টাওয়াল পরে বসেছে। আর জিজু তো পাঞ্জাবি পরেছে, পাঞ্জাবি পরে এসছে। আর ও ওই যে টি শার্টটা পরেছে, টি শার্টটা পরে গেছে, ও পাঞ্জাবি পরে যায়নি। তো আমিও ওকে বলিনি, ও পরেনি। আসল কথা আমাদের এতটা তাড়াহুড়ো ছিল বাড়ির থেকে যাওয়ার, তো পাঞ্জাবির কথা না আমাদের মনেই ছিল না, এই হচ্ছে ব্যাপার।
তো বাড়ি গেছি, তারপরে সারাদিনের কিছু কিছু ভিডিও করছি। যেমন আমাদের বাড়িতে অনেক লেবু গাছ আছে, লেবু বাগান আছে, তো অনেক লেবু তুলেছি, ওটার ভিডিও আমি তোমাদেরকে দিব, কিন্তু তার আগে এই ভিডিওটা দেখে নাও। তো মা দেখো কত কিছু রান্না করেছে জামাইদের জন্য। তো কি একটা একটা করে কি নাম বলবো আমি, কি কি করেছে, চলো একটা একটা করে বলছি কি কি করেছে। করেছে হচ্ছে সাদা ভাত আর সঙ্গে স্যালাড আছে, তারপরে করেছে একটা শাক করেছে, কচু শাক, তারপর কচুর বড়া করেছে, পেঁয়াজের পকোড়া করেছে, পটল ভাজা করেছে, তারপর ছোটো মাছের ভাজা করেছে, তারপর করেছে পাতলা মুসুর ডাল করেছে। হুম দেখো জিজু কেমন পাজি, বলছে খেতে খেতে বলে নিজেই খেয়ে নিচ্ছে। তো জিজুর থালা ফাঁকা হয়ে গেছে। ও কি বলছিলাম কি কি করেছে, তো পাতলা মুসুর ডাল করেছে, মাছের ঝোল করেছে, আর পাংশ করেছে, আর হচ্ছে কাঁঠাল দিয়ে চিংড়ি করেছে, কাঁঠাল চিংড়ি করেছে। আর আর যে কি করলো ভুলে গেছি গো, চাটনি করেছে, তারপর হচ্ছে সঙ্গে মিষ্টি দই তো আছেই, ও তারপরে পাঁপড় আছে, আর ফ্রুট জুস, আর সঙ্গে ফল দেওয়া হয়েছে, কলা, আপেল, আম, এগুলোই, এইটুকু দিয়েই খেতে দিয়েছে এদেরকে, মানে আমাদের আমাদের বাড়ির দুই জামাইকে। তো আমার জিজু একটু লাজুক ধরনের, লজ্জা লজ্জা পাচ্ছে হয়তো একটু, কিন্তু আমার বর মোটেও লজ্জা পায় না, এক ফোঁটা লজ্জা পায় না, ও ও লজ্জা পায় না। তারপর দেখো ওরা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, একবারও বলছে না। জিজুও দিদিকে বলছে না, আর এও আমাকে বলছে না যে আসো একটু খেয়ে নাও। তবে একটা সিক্রেট আছে, কি বলো তো, এখন তো জামাই ষষ্ঠী হচ্ছে, একটু পরে হবে বউ ষষ্ঠী, ও আমাকে খাইয়ে দেবে। তো চলো ও আমাকে এখনই খাইয়ে দেবে। আর কি বলো তো, আমার বরের হাতে খেতে আমার খুবই ভালো লাগে। আর এক হচ্ছে আগে বিয়ের আগে বিয়ের আগে হচ্ছে আমার মা আমাকে খাইয়ে দিত, আর আমি হচ্ছে খুব আদরের, সবার খুব আদরের। তো মা আমাকে খাইয়ে দিত, দিদিও আমাকে খাইয়ে দিত, ইভেন আমার যে বোনও বোনুরাও আমাকে খাইয়ে দিত। আমার আমার না নিজে খেতে ভালো লাগে না, কেউ যদি আমাকে খাইয়ে দেয় সব থেকে ভালো লাগে আমার মার হাতের খাবার। তো এর কোনো তুলনা হয় না।
এরপর দিদি আর বোন ওরা তো আছে, কিন্তু এখন তো শ্বশুরবাড়িতে এসেছি বিয়ে করে। বিয়ে করে বিয়ে করে আসার পর থেকে আমাকে শাশুড়ি মাও খাইয়ে দিয়েছে কয়েকদিন। তো উনি তো ব্যস্ত থাকে না, এই জন্য এখন আর আমি আর খেতে চাই না, তো খাই না। কিন্তু এখন আমার এই যে আমার বরমশাই, যিনি আমার সব দায়িত্ব নিয়েছে, সব কিছু সারা জীবনের দায়িত্ব নিয়েছে, তো আমাকে ও খাইয়ে দেয়, মাঝে মধ্যেই খাইয়ে দেয়, প্রতিদিন খাইয়ে দেয় না, কিন্তু প্রতিদিন আমার ভাতটা ও মেখে দেয়, প্রতিদিন, একদিনও বাদ যায় না। যদি আমার ওর সঙ্গে ঝগড়াও লেগে যায়, ওর সাথে যদি আমি ধরো কিছুক্ষণের জন্য কথাও না বলি, তবুও একসঙ্গে খেতে বসবো তো ও আমাকে ও আমার ভাতটা মেখে দেবে। যত ঝগড়াই হোক, যা কিছু হোক, রাগারাগি হোক, কিন্তু খেতে বসে সব রাগ একদম জল হয়ে যায়। ও আমার ভাতটা মেখে দেয়। আর মাঝে মাঝে যদি ও সময় পায়, তাহলে ও তো একটু ব্যস্ত থাকে এখন, যদি সময় পায় তাহলে আমাকে খাইয়ে দেয়। আর আমি বরমশাইকে একটা কথা বলতে চাই যে বরমশাই যে আমাকে খাইয়ে দেয় না, আমার খুব ভালো লাগে, মনে হয় কি আরও খাই, আরও খাই, আরও খাই, এত যে টেস্টি লাগে খেতে। কিন্তু আমি যখন নিজে খাই তখন আমার একদমই ভালো লাগে না, কোনো স্বাদই পাই না জানো, খাওয়ার কোনো স্বাদ পাই না। তো দেখো আমার বরমশাই আমাকে খাইয়ে দিচ্ছে এখন, আর বলছে যে এখন বউ ষষ্ঠী হচ্ছে, বউ ষষ্ঠী। তো আমি তো খাচ্ছি, আমি খাই, আর তোমরা হচ্ছে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।
না কেন, মিষ্টি খাও, দই খাও, তারপরে ওই ফল খাও, তারপরে ফ্রুট জুস খাও, খাও।
খাওয়া হয়ে গেছে তো, আর কিছু খাবো না।
উনি খাওয়ার জন্যই তাল পরে বসছে আর না খেয়ে বসে আছে।
আমি কি আসবো?
খাও, আসো,
এসো।
আমাকে তো তুমি ডাকলেও না, আমাকে তো কেউই ডাকলো না।
দইটা খাও, দইটা।
বইটা খাবো।